২২,০০০ টাকা নাকি জুতোর দাম, আমি তো শুনে অবাক হয়ে গিয়েছি। তো দেখো, আজকে আমি যে দোকানে চলে এসেছি, তো এটা এসপ্ল্যানেডের সিরাম মলের ভিতরেই একটা শপ। তো সেখানে আমি এত এত কালেকশন দেখছি জুতোর, আমার জাস্ট চোখ ধাঁধিয়ে গিয়েছে। আর মেয়েরা না জামা কাপড় অন্যের পছন্দে পরলেও জুতো কিন্তু নিজের পছন্দই পরতে বেশি পছন্দ করে। কে করে জানি না, এটা আমি করি। তো চলো তোমরা জুতোর কালেকশানগুলো দেখো জাস্ট। কিন্তু যেরকম সুন্দর সুন্দর জুতো ছিল তেমন কুৎসিত জুতোও ছিল, যেগুলো একদম পছন্দ হচ্ছিল না। বাট এমন এমন জুতো ছিল গাইস, মানে জাস্ট বলতেই পারবো না, মনে হয় সব কটা নিয়ে বাড়ি চলে যাই, এমন এমন জুতো ছিল। তো চলো একটা জুতো তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমার ফ্রেন্ডের হাতে তোমরা এক্ষুনি দেখতে পাবে। ওই জুতোটার দাম ছিল প্রায় ৩,৫০০ টাকা। এই যে এই জুতোটার দাম ৩,৫০০ টাকা ছিল। আর একটা জুতোর দাম জিজ্ঞাসা করেছিলাম, সেটার দাম পড়েছিল ২২,০০০ টাকা। মানে কি বলবো গাইজ, আমি ভাবি যে এগুলো কারা কেনে, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষ তো কিনতে পারবেই না। হ্যাঁ, অবভিয়াসলি বিক্রি হয় বলেই তাদের কাছে আছে, তাই না বলো? তো এত এত ভালো কালেকশানস কি বলবো, মানে আমার ওখান থেকে আসতেই ইচ্ছে করছিল না, মনে হলো কিছু জুতো নিয়ে যাই।